এটা নেব?
মানে কি
আমি নিয়ে
আমাদের নেবে না?
আসো।
চারজন লোক রয়েছে পিছনে।
অনেক দিন পর আবার লাইভে। আমরা আজকে ঘাটশিলা, হাওড়া থেকে ঘাটশিলা জার্নি খুব শীঘ্রই আমার চ্যানেলে পেয়ে যাবেন। আর আমরা এখানে থাকবো মোট 3 দিন, কন্টিনিউ দেখাতে থাকবো ঘাটশিলা লাইভ আর ঘাটশিলার সাইট সিনগুলি। সঙ্গে থাকবেন যারা অনেক দিন আমি আসতে পারিনি। এখন আমরা হাওড়া থেকে ট্রেন ধরেছিলাম টিটলাগড় যাওয়ার ট্রেনটি, Howrah Titlagarh Ispat express, train number 12871। যেই ট্রেনটি 2 ঘন্টা লেট ছিল আজকে, অন্যদিন এত লেট থাকে না, কখনো কখনো লেট হয়। আজকে লেট থাকার জন্য আমাদের 2 ঘন্টা দেরিতে পৌঁছেছি। আর এখন আমাদের সমস্ত যে মেম্বাররা আসছে, এই যে আমাদের ছোট্ট মেঘ আসছে, হাই করো।
হ্যাঁ
আচ্ছা, সবাই রেডি, এবারে পৌঁছাবো।
বাবা তুমি আনো, আমি টানবো, তুমি আমি টানবো। এখনো ওই ট্রেনটা পু পু করছে।
চলো, কত ফটো তুলে নিলাম, একটা ফটো তুলতে পারলাম না। তুমি তুলছো না কেন? একটা হিরো একটা হীরালাল, একটা হিরো আর একটা হীরালাল।
আমি দৌড়ছি, তুমি আমার হাত ধরো, হাত ধরো আমার।
চলো। হ্যাঁ
চলো এদিক দিয়ে বাইরের দিকে চলো,
এটা আসছে। প্রভাত একটা মেয়ে দাঁড়া
আসো। এই তো
বাবা আমার, বাবা আমি দৌড়ছি, এটা আমার হাত ধরো, তুমি হাত ধরো আমার হাত ধরো।
ওই ঘাটশিলা ও ঘাটশিলা দেখাতে গিয়ে আমাকে বাদ দিয়ে দিল। আমি নেই। আর একটু এপাশে সরে আসো তো। এদিকে না, এদিকে।
ট্রেন নেতে নাবে এক্ষুনি, আর ফটো তোলা হবে না।
হ্যাঁ,
তোর
বাপরে,
ঘাটশিলা স্টেশন,
বাবা আমি করবো লাইনে,
না আমি ও ইয়ে ওই হাত ধরে আছে।
আমি টানতে পারবো।
আস্তে আস্তে যাবে। ট্রেন লাইনে পড়বো আমি দপাত করে।
ঘাটশিলাতে আমাদের মোট দুদিনে ট্যুর রয়েছে, 2 রাত্রি 3 দিন আজকে নিয়ে।
হাত ধরো।
আজকে আমরা এখন হোটেলে পৌঁছাবো। কালকে থেকে আমাদের সাইট সিন রয়েছে, অটো করা আছে, সমস্ত ভাড়া কি আছে, কোথায় যাব, সমস্ত তথ্য আপনাদের দেবো। অনেক সাইট সিন আছে। এটি শ্রদ্ধেয় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বসত বাড়ি, তার এলাকা এটি। তিনি এখান থেকে অনেক লেখা লিখেছেন। আর আজ আমরা সেই স্মৃতি বিজড়িত যে স্থানগুলি দেখে বেড়াবো এই 2-3 দিন আমরা সেই রকম সেই গল্পে, সেই আরণ্যক, সেই চাঁদের পাহাড়, সেই ইছামতির তীরে তীরে ঘুরে বেড়াবো। আর আপনাদের তার কিছু সাক্ষী হিসেবে লাইভ বা কিছু শর্টস অথবা কিছু গল্প আকারে আপনাদেরকে প্রস্তুত করব। আমরা এগিয়ে চলেছি হোটেলের দিকে। আমরা কলকাতা থেকেই ফোন করে হোটেল বুক করে নিয়েছিলাম। 2 বেডেড দুটি রুম আমাদের করা আছে, আমরা চারজন আছি। আচ্ছা, 2 বেডেড দুটি রুম করা আছে। আপনাদের সেগুলিতে অবশ্যই আপনারা আমার চ্যানেলে দেখতে পেয়ে যাবেন। 700 টাকা করে রুম করা আছে। আর হোটেল যেটি করা আছে ওখানে আমরা অটো করে রেখেছি। কালকে থেকে আমরা অটোতে ঘুরবো চারজন। মোট 2000 টাকা আমাদেরকে ওরা চার্জ করবে।
বাবা বাইকে করে
অনেকগুলো জায়গা ঘোরাবে আমাদের দুদিনে। কিছু কিছু সাইট সিন আপনাদের দেখাবো। তার মধ্যে বিখ্যাত কিছু সাইট সিন আমি জানি যেগুলি, সেটি হচ্ছে এখানকার যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বসত বাড়ি, রামকৃষ্ণ মিশন, রঙ্কিনী দেবীর পুরনো কালী মন্দির আছে, এখানে বুরুডি ড্যাম্প আছে, এখানে অনেকগুলি ফরেস্ট আছে, পাহাড় আছে, ছোট ছোট টিলা যেটা পড়ে। এছাড়াও কপারের যে খনি রয়েছে সেই কপারের খনিগুলিকে দেখবো আমরা। ছোটনাগপুর অঞ্চল মেনলি পরিচিত বিভিন্ন খনির জন্য। এখানে খনিজ পদার্থ পাওয়া যায় অনেক, তো সেই জন্য এই এলাকাগুলিতে কিছু রেস্ট্রিকশন থাকে। তবে এখন অনেক খনি বন্ধ আছে।
বন্ধ করো।
কোথা দিয়ে বেরোবে? ওইখানে রাস্তায় যাওয়ার রাস্তা কোথায়? ওই যে ওইখান দিয়ে
আমরা এখন খুঁজছি
দেখে নে, ওই তো ওখানে রাস্তা কোথায়?
ওইদিকে মাঠে তো যাওয়া যাবে না, এদিক দিকে এই দিক দিয়ে নেমে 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 যেতে হবে।
ওখান থেকে বাইরে যাওয়ার রাস্তা।
আমরা একটু সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হবে, তারপর আমরা পৌঁছাবো আমাদের স্টেশনে। লাগেজ নিয়ে উঠতে হচ্ছে।
আমি কোথায়? আমি আছি।
সব কিছু আপনাদের পোস্ট করে দেব।
এই ওর পাপা আছে, এই ওর পাপা আছে। চশমা নিচে করে দেখছি। পাপাকে ফোনে পাওয়া খুব, ছবিতে পাওয়া খুব মুশকিল।
এখান দিয়েও ট্রেন দেখতে পাই।
ঘাটশিলা স্টেশনের কাছেই আমাদের হোটেল করা আছে, ওখানে গিয়ে আজকে রেস্ট, তারপর আপনাদের দেখাচ্ছি। সঙ্গে থাকবেন যারা আছেন। এই 3-4 দিন আপনাদের ঘাটশিলা দেখাচ্ছি। ততক্ষণের জন্য টাটা, চলুন দেখা হচ্ছে খুব শীঘ্রই।
ছোটবেলায় সবাই পিকনিক করতে আসতো।